ট্রাফিক নিয়ন্ত্রণে কিন্তু নেমে পড়েছে। এই দেখুন, এই দেখুন, আজকে এতটাই ভালো লাগছে যে সবাই সুন্দর মতো আইন শৃঙ্খলা মেনে গাড়ি চালাচ্ছে। ভাই, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই বাগমারা বাজারে কিন্তু এতদিন কিন্তু জ্যাম লেগে থাকতো ভাই রাস্তায়। আপনারা যেভাবে মানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এটা কিন্তু অনেকটাই মানে জ্যাম নেই বললেই চলে। সুন্দর একটি উদ্যোগ, কেমন লাগছে আপনাদের?
এটা আমাদের ভালো লাগতেছে। আমরা মাত্র আমাদের আনুষঙ্গিক বিজয়টা অর্জন করছি। আমরা জানি বাংলাদেশ ট্রাফিক পুলিশ বা যারা বাইরে ডিউটি করতো তারা অনির্দিষ্টকালীন কার্যবিরতি দিছে। তো ছাত্র জনতা দেশ স্বাধীন করছে, সাথে দেশ সংসারের দায়িত্ব ছাত্র জনতার হাতে। আমরা এই সংখ্যালঘুদের যে যানবাহন নিরাপত্তার দায়িত্ব, সেই পথে এই ট্রাফিক নিয়ন্ত্রণ, এই সব দায়িত্ব সেনাপ্রধান আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা এগুলো সব শান্তি শৃঙ্খলভাবে দেশ আবার সুন্দরভাবে সংসার করে ঘরে ফিরবো, সে পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি ভাইয়ের পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে কিন্তু এক আপু কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
এই যে আপনারা একটি মহৎ কাজের সাথে যুক্ত হয়েছেন, এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, তো সেক্ষেত্রে আপনার ভেতরে অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতি অনেক অসাধারণ, মানে বলার, মানে আমার এমন অনুভূতি যে আমি প্রকাশ করতে পারবো না, এরকম অনুভূতি।
আচ্ছা।
একটু মানে রোদ্রের জন্য খারাপ লাগতেছে, তবু কাজটা করার পরে মানে রোদ আর যায় আসতেছে না, মনে হচ্ছে রোদ যতই রোদ থাকুক আজকে করবোই।
সাইড, সাইড, সাইড। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে এদিকে ভাই, পার্কিংটা ভালো করে করতে হবে, নাহলে কিন্তু এই যে ট্রাফিক পুলিশ আছে, আজকে কিন্তু ভাঙ্গা ফেলাবো গাড়ি। ঠিক আছে, সাবধান। এই যে ভাই বোনেরা এখানে কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে আমাদের বাগমারা বাজারে, এ সম্পর্কে কি বলার আছে?
সালামু আলাইকুম। আশা করি আমাদের বাগমারা নবাবগঞ্জের আমাদের ছাত্র ভাই ও বোনেরা যে উদ্যোগটা নিয়েছে, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমি এখন দুয়ার থেকে আসলাম, দুয়ারের সেম একই কাজ করতেছি, খুব ভালো লাগলো।
নবাবগঞ্জের কি অবস্থা?
নবাবগঞ্জের সেম পরিস্থিতি, খুব ভালো লাগতেছে দেখে। সে এরকম করতে পারে না কোনোদিনও, ছাত্রদের হাতে যাওয়ার পরে পারে নাই। ট্রাফিক পুলিশ ছিল শুধু টাকার গাড়ি ধরলেই টাকা, 500 টাকা, 1000 টাকা, যার কাছে যা নিতে পারতো।
এই যে দেখুন, আজকে কিন্তু আমাদের বাগমারাতেও কিন্তু ট্রাফিক আইন নিয়ন্ত্রণে আছেন ছাত্র ভাইরা। এতদিন এই রাস্তাটা এতটাই জ্যামের মধ্যে থাকতো যে মানুষজন ঠিক মতো চলাফেরা করতে পারতো না, গাড়ি জ্যাম লেগেই থাকতো, লেগেই থাকতো। কিন্তু আজকে আমি সুন্দর একটি নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালাতে দেখছি সবাইকে, তো এটা আমি খুব ভালো দিক বলবো। ওই যে দেখুন, ওই যে ওদিকে, ওই যে ওদিকে ওনারা বলার চেষ্টা করছে যে যেখানে সেখানে পার্কিং চলবে না। এই দেখেন আজকে কত সুন্দরভাবে পার্কিং করে রাখছে, সুন্দর হয়েছে না জিনিসটা? অনেক সুন্দর পার্কিং। আর এতদিন কিন্তু যে যেখানে পারছে সেখানেই মানে রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছে। একটু কথা বলবো ওই যে ভাইয়ের সাথে, কিন্তু ওনারা তো ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত আছে। এখানে কিন্তু এই সময়টায় প্রতিদিন অনেক জ্যাম থাকে, অনেক জ্যাম থাকে। মাশাল্লাহ, মাশাল্লাহ।